দর্শক শ্রোতা নিশ্চয়ই জানেন একজন আসলে জনপ্রিয় মানুষ বাংলাদেশের, খুব পরিচিত মুখ, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আপনারা জানেন। কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে আল্লাহ ভালো রেখেছেন, ইনশাআল্লাহ আপনারা নিশ্চয়ই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। সাম্প্রতিকের একটি বিষয় আমরা জেনেছি যে দুইজন কিংবদন্তির সন্তান লামিয়া চৌধুরী, তিনি কিছু ভাড়াটে গুন্ডা বা যাই বলি তাদের, তার নানির বাড়ি যেটি, অর্থাৎ কিংবদন্তি অভিনেত্রী দিতি ম্যাডাম, তার বাড়িতে তিনি গিয়েছিলেন।
হ্যাঁ,
নানির বাড়ি যেতেই পারেন সেই হিসেবে নিশ্চয়ই জানেন আপনি বিষয়টি, আপনার অবগত রয়েছে।
আমি অনেকটা জানি, আমি
আচ্ছা, তো দেখলাম খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন, আপনার সিগনেচারও দেখেছি আমরা, যে একটু জানবো বিষয়টা প্লিজ।
সেটাই এটা হয়েছে দুই নক্ষত্রের সন্তান, এতিম, দুজন দুজনই চলে গেছেন পৃথিবী থেকে। চৌধুরী সোহেল চৌধুরী ভাই উনিও চলে গেছেন, দিতি আপু চলে গেছেন। তাদের মেয়ে লামিয়া চৌধুরী নানি বাড়ি যেয়ে যে লাঞ্ছিত হয়েছেন, তার গাড়ি ভেঙে দিয়েছে, তার পা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। এটা অত্যন্ত দুঃখজনক। একটা মেয়ের গায়ে হাত দেয়া বা আঘাত করা সেটা একেবারেই মানে মেনে নেওয়া মুশকিল। স্পেশালি একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, সে এমন না যে অচেনা না জেনে কোনো অন্যায় করে, তা তো নয়। সে যদি কিছু করেও থাকে তাকে তো খুঁজে পাওয়া যাবে। আর জমি জমা জানিয়ে অশান্তির সৃষ্টি হয়েছে সেটা তো আদালতের এখতিয়ার, আইন প্রমাণ নিয়ে যা কিছু বিচার করে আইন করবে।
জি,
এখানে পার্সোনাল তাকে অ্যাটাক করা, ছেলেরা তার গায়ে হাত দিচ্ছে, কিন্তু অত্যন্ত তাকে লাঞ্ছিত করেছে, এটা কোনো আইনেই কাভার করে না। মোট কথা আমি বলতে চাই যে কোনো গায়ে হাত দেওয়ার রাইটস কারোরই নেই। আদালতে সাতজনের অধিকার সবার আছে। আদালতে তারা বলতে পারে সে জমি পাবে কি পাবে না, নারী সম্পত্তি পাবে কি পাবে না, সেটা আদালত সিদ্ধান্ত নেবে, আইন প্রয়োগ করে সিদ্ধান্ত নেবে। আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, আদালত, বিজ্ঞ আদালত রয়েছেন, তারপরে প্রশাসন রয়েছেন, তারা সিদ্ধান্ত নেবে। এখানে কাউকে আঘাত করা বা একটা ম্যাচুয়েট মেয়ের গায়ে হাত দেয়া, তার পাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা, এটা একেবারেই অসামাজিক, অপ্রত্যাশিত আমাদের কাছে।
সমাজের নয় আসলে।
আর আমরা শিল্পী সমাজ খুবই দুঃখ পেয়েছি, খুব আঘাত পেয়েছি। এই কি আপনাদের ভালোবাসা? এত বড় দুজন শিল্পীর সন্তান, তাকে এইভাবে লাঞ্ছিত করতে পারেন? তার মা বাবার অস্তিত্ব তো আপনারা এইভাবে ভুলে যাবেন? এটা হইতে পারে না। আমার মনে হয় যে এটা আমি আগেও বলেছি, শিল্পী সমিতি, আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর, তারপর আমার সাংগঠনিক সমাজ জয়, আমরা সব মিলে আমরা নিন্দা জ্ঞাপন করেছি। একটা চিঠি পেয়েছেন, সাংবাদিক বন্ধুরা পেয়েছেন, সেটা হলো যে আমরা এটা লিগাল অ্যাকশন চাই। এটা যেটা লিগাল অ্যাকশন সেটাই যেন হয়, এটা আমরা প্রশাসনের কাছে সবার কাছে দাবি করেছি যে এই অন্যায়ের যদি অন্যায় হয়ে থাকে ঠিক মতো, তাহলে তার বিচারটা ঠিক মতোই করা দরকার।
একটা মেয়েকে এমন করে মেরে পাটা দিচ্ছেন, কি মর্মান্তিক বিষয়।
এটা একটু মায়াও লাগে নাই। তারপরে একটি মেয়ের এরকম একটা ম্যাচিউর মেয়ের গায়ে হাত দেওয়া তো অন্যায়, আপনি হাত দিতে পারেন না গায়ে। আপনি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের সহায়তা নিতে পারেন, সামাজিক দায়বদ্ধতা তাদের সহায়তা নিতে পারেন। এখানে তাকে টাচ করতে চাইলে একটা মহিলা পুলিশ লাগবে, সেটা আপনাদের জানা উচিত। হুটহাট করে গায়ে ধাক্কা দিলেন, সব ভিডিওস তো আমরা দেখলাম। তারপর আমি চাই তদন্ত করে কে কতটুকু দোষী সেটা তদন্ত করে বের করে তাকে শাস্তি দেওয়া হোক। আবার বলতে চাই সেটা হলো এই তারকা দম্পতির সন্তান, এতিম সন্তান, তার পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি অবশ্যই থাকবে, আমরা ঠিক থাকবো এবং আমরা প্রার্থনা করব যেন এমন বিচারটা হয় যাতে করে শিল্পী সমাজের শিল্পী পরিবারের কোনো সন্তানকে এইভাবে আঘাত না করে কেউ। এটা কারণ আমরা ছাড় দিতে দিতে এমন পর্যায়ে চলে গেছি, ওভারলুক করতে করতে, শরম পাইতে পাইতে আমরা এমন জায়গায় চলে গেছি যে আমরা কিছু প্রতিবাদ করতে চাই না, যদি কি কী হয় মানুষ জেনে যায়। এখন দেয়ালে চলে আসছে, আমরা দেয়ালে পিঠ থেকে গেছে। অবশ্যই আমরা একটা প্রতিকার চাই।
লামিয়া চৌধুরী কি আপনাদের সাথে যোগাযোগ করেছে কিনা?
লামি আমাদের ডিরেক্টরের সাথে যোগাযোগ করেছে, বদিউল আলম খোকনের সাথে যোগাযোগ করেছে, গাজী পরিচালক গাজী ভাই, মাহবুব ভাই, তার সাথে যোগাযোগ করেছে, আমাকে ফোন করেছে, কিন্তু আমি বলছি অসুবিধা নেই, আমার যখন প্রয়োজন আমি তখন কথা বলে নেব।
হ্যাঁ, গাজী মাহমুদ।
আমি এখনও তার সাথে কথা বলি নাই, তো বলে নেব। আমি তো আগে থেকেই তাকে চিনি, তার মার সাথে সে মানে ইন্ডিয়া টিন্ডিয়া বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, ওদের বাসায় দাওয়াত খেয়েছি আমরা পরিবার ধরে। তো লামিয়াকে আমরা আগে থেকে চিনি। তো আর এই মেয়েটি অনেক ব্রিলিয়ান্ট একটা মেয়ে, সে এমন কিছুই করবে না যাতে তার গায়ে হাত দিতে হবে। গায়ে হাত দেওয়ার কোনো রাইট নেই, সেটা অন্যায় করলেও সেটা বিচার আছে, সেটা বিচার বিভাগ আছে, তারা দেখবে। আপনি তো গায়ে হাত দিতে পারেন না। আমরা খুবই লজ্জিত, আমরা খুবই লজ্জিত যে আপনারা এই কাজটি করেছেন। যারা তাদের বিবেক নেড়ে যাক, তাদের তাদের কাছে মনে হোক যে কাজটা তারা অন্যায় করেছেন। ভবিষ্যতে কেউ এই ভুলটি করবেন না, কোনো মেয়ের গায়ে কখনো হাত দেবেন না। মেয়েটা যদি প্রস্টিটিউট হয় তাও গায়ে হাত দেওয়ার অধিকার আপনার নাই।
কত দ্বারা মামলা হতে পারে এই ধরনের অপরাধ?
এটা অনেকগুলো ধারা আছে, আমি আসলে দেখব যে গায়ে হাত দিয়েছে, কতটুকু ইনজুর্ড হয়েছে, এটা ওখানে তদন্তকারী অফিসার কাছে আমি জেনে নেক্সট ইন্টারভিউতে বলে দেবো।
দ্বিতীয় আপনার সাথে কোনো স্মৃতি আছে নিশ্চয়ই, একটু জানতে চাই।
অনেক দ্বিতীয় আপনার সাথে আমরা একসাথে কাজ করেছি, নাটক করেছি, টেলিফিল্ম করেছি, আমার বেশ কতগুলো প্রোডাকশন, আমার প্রোডাকশনে দ্বিতীয় পার্মানেন্ট কাজ করতেন, পার্মানেন্ট অনেকগুলো কাজ করেছেন। উনি খুবই বন্ধু প্রিয় মানুষ, উনি একটা ফ্যামিলি প্রিয়, আমাদের বাসায় এসে রান্না করে খেয়েছে, খাইয়েছে, আমাদের অনেক স্মৃতি তার সাথে।
আচ্ছা আচ্ছা, অনেক খুব ভালো রান্না করতে পারেন, যেটা জাফর ইকবাল নাকি বলতেন একটা সময়।
হ্যাঁ, উনি আমাদের বাসায় আমার ওয়াইফকে রান্না করে খাইয়েছে, আমাদের পরিবারে পীযূষ দা ছিলেন, ওনার কোয়ার্টিস পীযূষ দাকে খাইয়েছেন, অনেক অনেক স্মৃতি আছে ওনার সাথে আমাদের।
আচ্ছা আচ্ছা, শুটিং সেটে কোনো মধুর স্মৃতি নেই? কথা বলতে বলেছিলেন, একটা গল্প করেছে, একটা আড্ডা দিয়েছিলেন, একটা মজার ঘটনা।
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয়বার ডিওএইচএসে আমরা যখন কাজ করি, অনেক দিন কাজ, প্রায় মিনিমাম তিরিশ থেকে চল্লিশ দিন কাজ করেছি।
আচ্ছা,
দ্বিতীয়বার খুব হাসাতে পারতেন, খুব ছোটো ছোটো চুটকি বলতেন, ফান করতেন, ওনার সিনেমার ইতিহাস বলতেন, ওনার সিনেমাতে যে কোয়ার্টিস্টদের গল্প বলতেন, আমরা খুব হাসতাম, হাসতে পারি। এমন একটা প্রাণোজ্জ্বল মানুষ সেভাবে চলে যাবে জানি না। আর সোহেল চৌধুরীর সাথে আমার কোনো স্মৃতি নেই, আমরা তখন স্টুডেন্ট, উনি যখন কিল হয় আমরা এলাকায় ছিলাম, টাঙ্গাইলে ছিলাম মনে হয়, আমার যতটুকু মনে পড়ে। আমি ওনাকে কখনো সামনাসামনি দেখেছি বলে মনে হয় না।
মানে অকালে নিভে যাওয়া তারা সোহেল চৌধুরী।
পারফেক্ট। ওনার ওনার মৃত্যুটা হয়েছে একটা মর্মান্তিক মৃত্যু, এবং সেটা খুব, উনি অনেক পিকে যখন ছিলেন তখন ওনার মৃত্যুটা হয়েছে।
জি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, মানে এই ধরনের অন্যায় যারা,
দর্শকরা দর্শকরা আপনারা যারা আহত হয়েছেন এই তারকা দম্পতি সোহেল চৌধুরী এবং দিতির কন্যার গায়ে হাত দেওয়ার কারণে, তার কান্নায় অনেকেই কেঁদেছেন। তার হাজারিতে একটা এতিম সন্তানকে এইভাবে যাতে আর কেউ নির্যাতন না করে, আপনারা খেয়াল রাখবেন। আমরা বিচার চাই না, আমরা বিচার চাই মার ধরে নিলে চাচ্ছি না, আমরা চাই বিবেক জাগ বিবেক জাগ্রত হোক, মানুষের বিবেক জেগে উঠুক যে একটা এতিম মানুষকে আমরা এভাবে কেন মারবো, তার গাড়িটা এভাবে কেন ভেঙে দেবো, তার পাটা ভেঙে দেওয়ার চেষ্টা কেন করব, এটা ঠিক নয়। এতিমরা তো এতিম, এতিমদের পাশে দাঁড়ান, তার মা বাবার ছায়া দেওয়ার চেষ্টা করেন, আপনজন হওয়ার চেষ্টা করেন। আর যারা এতিম না তাদেরও কখনো এইভাবে মারবেন না।
সর্বোপরি শিল্পী সমিতি আছে পাশে।
আমরা ডেফিনেটলি আমরা শিল্পী সমিতি সবসময় লিগ্যাল অ্যাকশন নিয়ে মানবিকভাবে পাশে থাকতে চাই সব ভালো কাজের। ধন্যবাদ।
জি, thank you ভাইয়া, আল্লাহ হাফিজ। হ্যাঁ।
Thank you.